আসসালামু আলাইকুম, আন্নিয়াংহাসেও। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো। আজকে আমরা শিখব কোরিয়ান ভাষায় গণনা পদ্ধতি। কোরিয়ানরা মূলত দুইটি পদ্ধতিতে গণনা করে থাকে। একটি হচ্ছে সাইনো কোরিয়ান, আরেকটি হচ্ছে পিওর কোরিয়ান বা অরিজিনাল কোরিয়ান। সাইনো কোরিয়ান হচ্ছে মানে বড় বড় গণনা করার ক্ষেত্রে সাইনো কোরিয়ানটি ব্যবহার করা হয়, আর পিওর কোরিয়ান বা অরিজিনাল কোরিয়ানটি ছোট ছোট গণনা করার ক্ষেত্রে ব্যবহার হয়। ভিডিওর শুরুতেই আপনাদের একটি কথা বলি, ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, ইনশাআল্লাহ খুব সহজভাবে এই দুটি গণনা পদ্ধতি আপনাদেরকে শেখানো হবে। আর যেনারা আমাদের চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যেনারা এর আগের ভিডিওগুলো দেখেননি, ডেসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে শেখার সুযোগ করে দিন। বেশি কথা না বলে চলুন ক্লাসটি শুরু করা যাক। আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন ছোচ্চা ছোচ্চা তো সংখ্যা। আমরা প্রথমেই যে গণনা পদ্ধতিটি শিখব সেটি হচ্ছে সাইনো কোরিয়ান। সাইনো কোরিয়ানে এককে বলা হয় ইল, দুইকে বলা হয় ই, তিনকে বলা হয় সাম, চারকে বলা হয় সা, পাঁচকে বলা হয় ও, ছয়কে বলা হয় ইউক, সাতকে বলা হয় সিল, আটকে বলা হয় ফাল, নয়কে বলা হয় খু, দশকে বলা হয় শিব। আমি আবার বলতেছি, আপনাদের বোঝার সাথে মনোযোগ সহকারে শুনুন। ইল মানে এক, ই মানে দুই, সাম মানে তিন, সা মানে চার, ও মানে পাঁচ, ইউক মানে ছয়, সিল মানে সাত, ফাল মানে আট, খু মানে নয়, শিব মানে 10। বিশেষ করে আমরা এই 1 থেকে 10 অবধি ভালোভাবে সুন্দর করে আয়ত্ত করি। আর 20কে বলা হয় ই শিব, 30কে বলা হয় সামশিব, 40কে বলা হয় সা শিব, 50কে বলা হয় ও শিব, 60কে বলা হয় ইউক শিব, 70কে বলা হয় শিল শিব, 80কে বলা হয় ফাল শিব, 90কে বলা হয় খু শিব, 100কে বলা হয় ফ্যাক। ফ্যাক মানে 100। এখন আপনারা বলতে পারেন যে 11কে কিভাবে বলবো। প্রথমে আমরা বলবো শিব। শিব মানে হচ্ছে 10। তারপরে আমরা 1 এর সঙ্গে যোগ করব, তাহলে উচ্চারণ কি হচ্ছে শিবিল।
শিবিল, শিবিল মানে 11। 15কে কিভাবে বলবো? শিব, শিব অর্থ 15। এভাবে আমরা 10-এর সঙ্গে 1, 2, 3, 4 এগুলো যোগ করব। ই শিব মানে 20। তাহলে আমরা 21কে কিভাবে বলবো? তাহলে 21কে যদি আমরা বলতে যাই তাহলে বলতে হবে ই শিবিল, ই শিবিল মানে 21। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা শিখব অরিজিনাল বা পিওর কোরিয়ান। অরিজিনাল বা পিওর কোরিয়ান এককে বলা হয় হানা। হানা মানে এক, দুল মানে দুই, সেত মানে তিন, নেত মানে চার, থাসত মানে পাঁচ, ইয়সদ মানে ছয়, ইলগব মানে সাত, ইয়দল মানে আট, আহব মানে নয়, ইয়ল মানে 10। এখানে ইয়দল মানে 8। নিচে আপনারা দেখতে পাচ্ছেন দুইটি বাচ্চিম আছে। আপনারা যারা বাচ্চিমের ক্লাস করেননি, আমাদের চ্যানেলে বাচ্চিমের ভিডিও আপলোড করা আছে, চাইলে দেখে আসতে পারেন। এককে কি বলা হয় অরিজিনাল বা পিওর কোরিয়ানে? হানা মানে এক, দুল মানে দুই, সেত মানে তিন, নেত মানে চার, থাসত মানে পাঁচ, ইয়সদ মানে ছয়, ইলগব মানে সাত, ইয়াদল মানে আট, আহব মানে নয়, ইয়ল মানে 10। এখন আমরা 20কে কিভাবে বলবো, 30, 40, 50 বা 60 এগুলো কিভাবে বলবো? অরিজিনাল বা পিওর কোরিয়ানে 20কে বলা হয় সুমুল। সুমুল মানে 20, সরুন মানে 30, মাহুন মানে 40, সুইন মানে 50, ইয়সুন মানে 60, ইরুন মানে 70, ইয়দুন মানে 80, আহুন মানে 90, ফ্যাক মানে 100। আমি আবার বলতেছি, আপনারা মনোযোগ সহকারে শুনুন। সুমুল মানে 20, সরুন মানে 30, মাহুন মানে 40, সুইন মানে 50, ইয়সুন মানে 60, ইরুন মানে 70, ইয়দুন মানে 80, আহুন মানে 90, ফ্যাক মানে 100। এখন বলতে পারেন যে আমরা অরিজিনাল কোরিয়ানে কিভাবে 11, 12, 21, 22, 35, 36 কিভাবে বলবো? আমরা যেরকম সাইনো কোরিয়ানে 10-এর সঙ্গে 1 যোগ করে 11 বা 20-এর সঙ্গে 1 যোগ করে 21, এরকমভাবে আমরা এই অরিজিনাল বা পিওর কোরিয়ানেও গণনা করব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি এটাই হচ্ছে গণনার একক। গণনার এককগুলো আমরা ভালোভাবে আয়ত্ত করব, কারণ বড় বড় গণনা করতে এককগুলোর অনেক গুরুত্বপূর্ণ। তাহলে ইল মানে 1, শিব মানে 10, ফ্যাক মানে 100, সন মানে 1000, মান মানে 10,000, শিবমান মানে 1 লাখ, ফ্যাকমান মানে 10 লাখ, আর সনমান মানে 1 কোটি, অক মানে 10 কোটি। আমি আবার বলতেছি, আপনারা মনোযোগ সহকারে শুনুন। পারলে এগুলো আপনারা খাতায় নোট করে রাখতে পারেন, যাতে পরবর্তীতে আপনাদের পড়তে আরও সুবিধা হয়। তাহলে ইল মানে 1, শিব মানে 10, ফ্যাক মানে 100, সন মানে হাজার, মান মানে 10,000, শিবমান মানে 1 লাখ, ফ্যাকমান মানে 10 লাখ, সনমান মানে 1 কোটি, অক মানে 10 কোটি। আজকে আমরা শিখলাম কোরিয়ান ভাষায় গণনা পদ্ধতি। আপনারা এগুলো খাতায় নোট করে ভালোভাবে আয়ত্ত করুন, তাহলে আর বারবার প্র্যাকটিস করুন, তাহলে আপনারা সহজভাবেই গণনা করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।